আসসালামু আলাইকুম, স্বাগতম buildup engineering limited চ্যানেলে। আমি ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল আছি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে। ভিডিওটা আপনি দেখবেন, দেখার পরে দেখা যাবে যে আপনি চুপ করে চলে যাবেন, আপনার মতামত আপনি কিছুই জানিয়ে যাবেন না। আসলে কি আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে, পছন্দ হচ্ছে কি হচ্ছে না, বা আপনারা কোন ধরনের ভিডিও চান, এটা কমেন্টে না লিখলে আমরা বুঝতে পারি না। তো জন্য অবশ্যই কমেন্টে কিছু না কিছু আপনি লিখে যাবেন, আপনার মতামতটা আপনি দিয়ে যাবেন। আজকের এই ডিজাইনটার জায়গার পরিমাণ, রুমের প্ল্যান সহ প্রত্যেকটা মাপ, ছাদ তুলে দিয়ে ইন্টেরিয়রের ডিজাইন, টোটাল বিল্ডিংয়ের এ টু জেড খরচ কত হবে সবই থাকবে ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের দ্বারা আপনারা building design, drawing, plan, estimating, three D এবং কাজের সময় সাইট পরিদর্শন থেকে শুরু করে সবই করাইতে চান, চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বারে সরাসরি কল অথবা আপনি ইমো হোয়াটসঅ্যাপে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, চাইলে আপনি সেখানে ফলো হতে পারেন, কারণ আমরা প্রতিদিন আপডেট সেখানে দিয়ে থাকি। আমরা কোথায় ভিজিটে গেলাম, কোন প্রজেক্টের কত পার্সেন্ট কাজ হচ্ছে, কাজের রানিং কতগুলো প্রজেক্ট আমরা কাজ করছি, সবই আপনারা ফেসবুকে আপনারা আপডেট পাবেন। তো এটা হচ্ছে আমাদের থ্রি ডি ডিজাইন। যদি আমরা এটা হচ্ছে আমাদের ফ্রন্ট থেকে দেখি, যদি আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে দেখি, উপর থেকে দেখি, যদিও আপনি অলরেডি দেখে ফেলছেন, আমি বোঝানোর জন্য বলতেছি যে এটা হচ্ছে আমাদের কার পার্কিং অথবা একটা এন্ট্রি। এখানে কার রাখা যাবে না, এটা এন্ট্রি জায়গা আর কি, চাইলে বাইক টাইক রাখতে পারবেন। তো এন্ট্রি করার পরে আমরা এখান থেকে প্রথমে ঢুকবো হচ্ছে ড্রয়িং রুমে। তো প্রত্যেকটা ড্রয়িং রুমের মাপ সবে প্ল্যান আকারে বলে দিব। তো তার আগে আমি থ্রি ডি দেখাচ্ছি। আর এর পাশে হচ্ছে আমাদের বাথরুম, আর এটা হচ্ছে সিঁড়ির নিচে দেখেন অনেক বড় স্পেস পাবো ডাইনিং টেবিল রাখার জন্য, সেটা হচ্ছে এই স্পেস। আর এটা হচ্ছে আমাদের আলা একটা বেডরুম নিচে, আর কিচেন রুমের পাশে একটা স্টোর রুম রয়েছে, যেটা অনেক সুন্দর একটা আইডিয়া যে কিচেন রুম থাকবে, তার পাশে একটা স্টোর রুম রয়েছে এবং কিচেনের পাশে হচ্ছে ডাইনিং স্পেস। যদি আমরা টপ থেকে দেখি তাহলে আমরা এরকম একটা ভিউ পাবো। যদি আমরা উপর তলাতে যাই, তো সিঁড়ি দিয়ে আসার পরে আমি প্রথম পাবো হচ্ছে ট্যারেস, ট্যারেসের পরে পাবো হচ্ছে আমাদের এই বেডরুম, এবং এই বেডরুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম রয়েছে। এটা একটা কমন বাথরুম, আর এটা হচ্ছে আর একটা বেডরুম, এটা হচ্ছে আর একটা বেডরুম। অর্থাৎ টোটাল আমার রুমে চারটা বেডরুম রয়েছে, ড্রয়িং রয়েছে, লিভিং রয়েছে, ট্যারেস রয়েছে, বাথরুম, কমন বাথরুম রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে। আর ব্যাক সাইডে হচ্ছে আমাদের একটা খোলা জায়গা। এখান থেকে আমরা যেহেতু গ্রামে বাসাটা হবে, যেহেতু আপনি চাইলে এখানে ওপেন স্পেস রাখতে পারেন বসে থাকার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের টোটাল হচ্ছে আমাদের ডিজাইন। যদি আপনি দেখেন তাহলে এরকম একটা ভিউ চলে আসবে। তো টোটাল আমাদের এই আজকের ডিজাইনটার ল্যান্ডের পরিমাণ বাইশ ফিট তিন ইঞ্চি বাই একচল্লিশ ফিট, নয়শো চোদ্দো স্কোয়ার ফিট হয়, টু পয়েন্ট জিরো নাইন শতক হয়, ওয়ান পয়েন্ট টু কাঠা হয়। ঠিক আছে, যদি আমরা গ্রাউন্ড ফ্লোরে দেখি মাপগুলো বলে দিচ্ছি। তো গ্রাউন্ড ফ্লোরে এখানে দেখেন এটা পার্কিং না, এটা হচ্ছে আমাদের বাইক পার্কিং, কিন্তু কার পার্কিং না, বাইক পার্কিং এন্ট্রি করার জন্য। হ্যাঁ, পার্কিং হচ্ছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই চোদ্দো পনেরো ফিট চার ইঞ্চি। আর এখানে ড্রয়িং স্পেস এগারো ফিট বাই বারো ফিট আট ইঞ্চি, দুইটা উইন্ডো রয়েছে, ফ্রন্টে একটা সাইডে একটা। এখান থেকে আসার পরে ডাইনিং স্পেস দশ ফিট বাই আট ফিট, কিন্তু এই সিঁড়ির এই পর্যন্ত, বাট সিঁড়ি সহ কিন্তু অনেক এগারো ফিট বা বারো ফিট হবে, কারণ সিঁড়ির নিচটা তো আপনি ইউজ করতে পারবেন, তাই না? তো এর কমন বাথরুম হচ্ছে সাত ফিট বাই চার ফিট, বেডরুম ওয়ান হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট, আর কিচেন রুমটা দশ ফিট বাই আট ফিট, স্টোর রুমটা ছয় ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট, ছোট্ট ওপেন স্পেস বাহিরে এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই পাঁচ ফিট। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। যদি ফার্স্ট ফ্লোরে আমরা চলে যাই, তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরে আমি যখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো, ওঠার পর আমি ট্যারেস পাবো উপরে দশ ফিট বাই দশ ফিটের। আর এখানে বেডরুম টু পাবো হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট, বেডরুম টু এর ব্যালকনি রয়েছে দশ ফিট বাই আড়াই ফিটের। তারপরে বেডরুম টু এর সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে সাত ফিট বাই চার ফিটের। তারপরে বাইরে এসে কমন বাথরুম আট ফিট বাই চার ফিট, লিভিং স্পেস রয়েছে এগারো ফিট বাই আট ফিট এক ইঞ্চি, বেডরুম থ্রি রয়েছে এগারো ফিট বাই তেরো ফিট, বেডরুম ফোর রয়েছে দশ ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি। যদি আপনি লিভিংটা না রাখতে চান তাহলে বেডটা বড় করতে পারেন। আর এই হচ্ছে আমাদের মোটামুটি প্ল্যান। তো আজকের এই ডিজাইনটা টোটাল হচ্ছে আমাদের প্রায় নয়শো স্কোয়ার ফিট একটু বেশি। তো টোটাল এই বাসাটার যাবতীয় খরচ এ টু জেড, মিস্ত্রি খরচ সহ যাবতীয় এ টু জেড খরচ হবে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা, যদি আপনি নয়শো স্কোয়ার ফিটের ভিতরে এটা করেন। সেম ডিজাইন চাইলে আপনি বড় বড় করতে পারেন, তাহলে আরও খরচ বাড়বে। যদি আরও ছোট করে করেন তাহলে আরও খরচ কমবে। তো ভালো থাকবেন সবাই, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন। দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।